আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করে যদি সফল হতে চান, তাহলে আপনি কোন প্ল্যাটফর্ম এবং কোন পেজ নিয়ে কাজ করবেন নাকি প্রোফাইল নিয়ে কাজ করবেন, যদি আপনি না বুঝেন, অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে আপনার ইনশাল্লাহ সম্পূর্ণ কিছু ধারণা হয়ে যাবে। আপনি কি পেজে কাজ করবেন নাকি প্রোফাইলে কাজ করবেন, আপনার সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। তো আপনি যদি ফেসবুকের মধ্যে তাড়াতাড়ি সফলতা যদি অর্জন করতে চান, ফেসবুকে যদি নতুন নতুন আপডেট সম্পর্কে আপনি জানতে চান, ঠিক আছে, সবার আগে, তাহলে আপনার সর্বপ্রথম ফেসবুক পেজ একটা খুলবেন, আপনার আইডির মাধ্যমে পেজে কাজ করবেন, ঠিক আছে। যদি পেজে কাজ করেন, আপনি ফেসবুকে যত ধরনের সুযোগ সুবিধা যা কিছু সম্পূর্ণ আপনি উপভোগ করতে পারবেন, ঠিক আছে। যেহেতু মেটা বিজনেস সেটা হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। ফেসবুকের মধ্যে আপনার হচ্ছে কমেন্টের রিপ্লাই দেওয়া, আপনার যদি ফ্রেন্ডরা যদি মনে হয় যে আপনাকে ওই রিয়াকশন দেয়, ঠিক আছে, তাদেরকে আপনি ইনভাইট করতে পারেন। এবং গুগল ক্রোমে গিয়ে আপনার পেজটা হচ্ছে একবার ফুললিভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। সেজন্য আপনি প্রোফাইলে কাজ না করে আমি আপনাকে সাজেস্ট করব, প্রোফাইলে কাজ না করে, প্রোফাইলের মধ্যে হচ্ছে ফেসবুকের তেমন বেশি কোনো হচ্ছে সুবিধা থাকে না। তো আসলে অনেকেই আসলে প্রোফাইলের মধ্যে কাজ করে, ঠিক আছে, কিন্তু 90 আপনার হচ্ছে পার্সেন্টই হচ্ছে পেজের মধ্যে কাজ করে সবাই, ঠিক আছে। সেই জন্য আপনি চেষ্টা করবেন, নতুন যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, যদি আপনি না বুঝেন কোনটার মধ্যে কাজ করবেন, ঠিক আছে, যেহেতু আপনার আগের থেকে অলরেডি একটা আইডি আছে, ঠিক আছে, আপনি ইচ্ছা করতেছেন অথবা আপনার যে আইডির মধ্যে কাজ করার জন্য আপনি চাচ্ছেন, ঠিক আছে, আইডির মধ্যে কাজ করার দরকার না ভাই, ঠিক আছে। আপনি এই আইডির মধ্যে একটা পেজ খুলেন, সেই পেজের মধ্যে আপনি কাজ করেন, ওই পেজের মধ্যে আপনি অল্প কয়েকদিনের ভিতরে হচ্ছে 2 থেকে 3 মাসের ভিতরে আপনি সফলতা অর্জন করতে পারেন, যদি কন্টিনিউ আপনি কাজ করেন, ঠিক আছে। তো আপনারা যদি আইডির মধ্যে কাজ না করে পেজের মধ্যে কাজ করেন, পেজের মধ্যে কাজ করলে সফলতা তাড়াতাড়ি অর্জন করতে পারবেন। তো আশা করি আপনার ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।